তো কালকে তো সেরকম করে কিরণের বাবা দেরিতে এলো, মেয়েরা দুটো খেয়ে ঘুমিয়ে পড়েছিল, আর আমিও খেলাম না, ঘুমিয়ে পড়লাম, আর ও এসে ঘুমিয়ে পড়লো। তো সকালবেলায় যে ভাতগুলো জল ঢালা ছিল আবার বের করে আরেকবার জল দিয়ে দিলাম। আর পুকুর ঘাটে বাসনগুলো নিয়ে চলে যাচ্ছি। কিরণের বাবা আবার রাত থেকে বেরিয়ে গেছে, কারণ কি বলতো, ওর মানে মেশিন ভ্যানটা তো ওখানেই থেকে গেছে, মাল করতে গিয়েছিল, রাস্তায় একটা অসুবিধার জন্য ওখানে রেখে এসছে, এই জন্য ও রাত থেকেই চলে গেছে। এই জন্য আমারও শরীর অসুস্থ, তবুও কাজ করতে কষ্ট হচ্ছে, তবুও করে নিচ্ছি। কি করব, করতে তো হবে, একা বাড়িতে থাকলে যা হয়। তো তারপর চলে এলাম পুকুর ঘাটে। পুকুর ঘাটে এসে বাসনগুলো পরিষ্কার করে চলে গেলাম বাড়িতে। বাড়িতে গিয়ে দেখলাম বড় মেয়ে যে টিউশন যাবে, আর ওর চুলগুলো তো এই যে ঘাড়ের কাছে থাকে, তো ওইখানটায় ওর ঘামাচি বেরিয়ে গেছে, এই জন্য উপর দিকটাই করে চুলগুলো তুলে দিচ্ছি, আমি বেঁধে দিলাম।
শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি রাধা মাধবের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আর সব কাজ মোটামুটি শেষ করে ফেলেছি, আমি তো দোকানে যাব, কারণ কিরণকে এখনও খাওয়ানো হয়নি। একজন কাকু চলে এসছে, যেতেই হবে, উনি দাঁড়িয়ে আছে, তো ওকে ওইখানেই খাইয়ে দেবো। আর দোকানটা খুলবো, ওখানে থাকবো। তো কিরণের বাবা কাল থেকে তো বলেছিলাম না, রাস্তায় একটা বিপদের মধ্যে পড়েছে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি পরে বলে দিচ্ছি, কারণ কিরণ খুব দুষ্টুমি করছে। তো আমার সঙ্গে থাকো। বন্ধুরা, একটা পুকুর মারার জন্য চারটে পাঁচটে মেশিন বসেছে, তো এই জন্য আওয়াজে তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না। তবুও বলছি এখন অনেকটা দেরি হয়ে গেছে, আর আমি দোকান থেকে একটু চলে যাচ্ছি খাবো। আর আজকে দোকান থেকে চলে যাচ্ছি খেতে কেন, তোমরা তো দেখেছো অনেকগুলো জল ঢালা ভাত আছে, মানে আমরা পান্তা বলি, তোমরা কি বলে জানি না। তো আমি অনেক দিন পর অবশ্য ওটা খাবো, চলে যাচ্ছি খাবো, পান্তা আর আলু ভাজা খেয়ে নেবো, খেয়ে আবার দোকানে চলে আসবো। আর এর ফাঁকে গরু দুধ দুইয়ে দিয়েছি, আর কথা বলবো না, তোমাদেরও শুনতে অসহ্য লাগবে।
পরের দিন সকাল সকাল চলে এলাম, ব্রেকফাস্টে কী করব। চিন্তাধারা করে এগিয়ে চলে এলাম। পেঁয়াজ কটা কেটে নিলাম, বেসন ছিল তো ওটা দিয়েই আজকের পেঁয়াজি তৈরি করব এই সিদ্ধান্ত নিলাম। আর কিরণের বাবা অনেকগুলোই পেঁয়াজ নিয়ে এসেছিলো, ও বলছে কিছুটা পেঁয়াজি করো না। সকালবেলা চলে এসেছি, মানে মোটামুটি সব কাজগুলো শেষ করে।
তো এখানে পেঁয়াজির জন্য, আর সকালবেলা গরম গরম পেঁয়াজি আর মুড়ি, উফ আমার যে কি ভালো লাগে সে কাকে বলবো। তো একটা দুঃখ হচ্ছে যে এই পেঁয়াজিতে আজকে কাঁচা লঙ্কা নেই, কারণ কিরণের বাবা তো ভুলে গেছে। তো আমি এটা মাখতে মাখতে রেডি করে নেব। তো মাখার কাজ কমপ্লিট হয়েছে, মনে হচ্ছে যেন একটু জলের প্রয়োজন, তাই আমি আর একটু হাতে নিয়ে জল দিয়ে দেব। তো বেশি প্রয়োজন নেই, আর পেঁয়াজে তো জলের প্রয়োজন সেরকম হয় না, তবুও একটুখানি আমি জল দিয়ে দিলাম। তো এরপর ভেজে নেব। আর তোমরা সঙ্গে থাকো আমার সুন্দর বন্ধুরা। তো আমি তো এখানে পেঁয়াজি ভাজা শুরু করে দিয়েছি। প্রথমে একটু অল্প করে দিয়েছিলাম তেলটা গরম হয়েছে কিনা দেখার জন্য। তো পরে পরে সবগুলো পেঁয়াজি ভেজেই নিলাম। এই যে দেখো, ভেজে নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবগুলো অবশ্য ভেজে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, আমি সব পেঁয়াজি রেডি করে নিয়েছি, আর নেই।
তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। তো আগামীকাল ভিডিও শেষ করতে পারিনি, তাই এখান থেকে আবারও শুরু করেছি। আর এই যে দেখো এখন পেঁয়াজি আর মুড়ি নিয়ে চলে যাচ্ছি। তো শুধু কিরণের বাবা খাবে তা নয়, আমিও খাবো। আর আজকের আমার ভাগ্যটাই ভালো, দেখো নাকে সিঁদুর পড়ে গেছে। আর নাকে সিঁদুর পড়লে নাকি মেয়েদের ভাগ্য ভালো হয়, স্বামীর ভালোবাসা বেশি পায়। তো যাই হোক চলো। আর ওদিকে তো মাল নিয়ে এসেছিলো, কাল রাত্রে এসছে, তো এই জন্য মানে তখন আর খালি করা হয়নি, এখন সব খালি হবে। আর গাড়িটা এক সাইড হয়ে গেছে, কিরণের বাবা একাই লেগে গেছে। আমি এই যে যাচ্ছি, দুজন মিলেই কাজ করব। খেয়ে নিক আগে। তো বন্ধুরা সঙ্গে থাকো, চলে যেও না, শেষ ভিডিওটা দেখার জন্য অপেক্ষা করো।
তো শুরু হলো তাণ্ডব লীলা, দেখতেই তো পাচ্ছ এখন থেকে শুরু হলো। তো এগুলো সবগুলো যতক্ষণ না তোলা হয় ততক্ষণ আমাদের এই কাজগুলো করতে হবে। তো আমি কিছুটা ধরিয়ে দিচ্ছি ওকে নিচ থেকে, আর ও উপর থেকে ধরে নিচ্ছে। তোমাদের বলছিলাম না কিরণের বাবা রাস্তাতেই বিপদে পড়েছে। বিপদের কারণটা হলো খুব বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা ছিল। তো ও কোনো মানে ওকে ভগবান আটকে দিয়েছে না কি জানি না, ও একটুখানি বুঝতে পেরেছিল গাড়ির কিছু একটা সমস্যা হচ্ছে। ও গাড়িটা এক সাইড করে অবশ্য গাড়িটা থামিয়ে দিয়েছে। মিস্ত্রি বলল খুব জোর বেঁচে গেছো। ওই তাণ্ডবলীলার সঙ্গে আর একটা তাণ্ডবলীলা কাজ করছে এখনও, মানে এত গরম এত গরম, তো মেয়েরা ব্যস্ত হয়ে পড়েছে বরফ খাওয়ার জন্য, ছেলে মেয়ে। তো ওদেরকে 4টে বরফ দিয়ে পাঠিয়ে দিচ্ছি মটকা, ওরা সেখানে খেয়ে নেবে, আর আমরা দুটো নিয়ে দোকানে খাচ্ছিলাম। আর এখনও পুরো মাল খালি হয়নি গো, মানে এত গরম তো ওখান থেকে এসে বারবারই আমরা বসে পড়ছি। তো যাই হোক, ওরা বরফ নিয়ে বাড়ি চলে গেল।
তো এখন তো দেখতেই পাচ্ছ পুরো মাল খালি হয়নি, এতটা গরম তো পুরো মাল খালি করা যায়নি। তাই ওই যে কিরণের বাবাকে এখন জাল দিতে পাঠিয়ে দিয়েছি। রান্না করতে হবে, 12টা বেজে গেছে।
তো পুকুরে জাল দিচ্ছে, চলো দেখাই। আর রান্না করে খাওয়া দাওয়া করে আবার এসে মাল খালি হবে, তো সঙ্গে থাকো ততক্ষণ। আজকে তো মেঘলা ওয়েদার, তবুও মানে কি প্রচণ্ড গরম, একেবারে বাতাসই নেই। এই যে এখন জাল দিচ্ছে।
তো আজকে সেরকম কিছু মাছ জালে আসেনি, তো সবগুলোই রূপচাঁদ এসছিল। ওদের মধ্যে একটা বড় দেখে আমি নিয়ে নেব, আর সবগুলোই ফেলে দেব। এই যে এই বড়টা থাকবে, আর সবগুলো আমি পুকুরে ফেলে দেব, কারণ জানো তো বেশি মাছও খাবে না। তো মাছটা এই ফাঁকে কেটে রেডি করে নিলাম। এই যে দেখো, তো আজকের মাছটা আমি ঝাল করব। তাড়াতাড়ি করে একটু রান্নার কাজে এগিয়ে যাব, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর এদিকে আমি রান্না চাপিয়ে জলও নিয়ে চলে এলাম, কারণ পুকুরে তো এখন জলের সমস্যা, জল কমে গেছে, ছেলেমেয়েরা ওখানে গরমে তো স্নান করতে পারছে না, এই জন্য সাবমার্সিবল থেকে জল নিয়ে চলে এসেছি। তো এই জলটা দিয়ে আর একটা ড্রাম জল নিয়ে এলে ওদের সববার স্নান করা কমপ্লিট হয়ে যাবে।
ওই দিকটায় কিরণের বাবা গরু ছাগলগুলো খাওয়াচ্ছে, আর আমি এইদিকে বাড়ির কাজে রান্নার কাজে লেগে গেছি, যাতে কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। এর বাবা গরু ছাগলগুলো ওইদিকে খাওয়াচ্ছে। তোমাদের সঙ্গে যখন রান্না করি তখন তোমাদেরকে শেয়ার করতে পারি না, কারণ মানে রান্না বসিয়ে দিয়ে তো বাইরের কাজগুলো, ছেলেকে স্নান করানো, মেয়েদের খেতে দেওয়া, এই কাজগুলো করতে করতে তো আর তোমাদের রান্নার কাজগুলো দেখানো হয় না। আর প্রচুর তো গরম পড়েছে, রোদ কম কিন্তু গরমটা খুব বেশি। তো চলো কি রান্না করেছি তোমাদের একটু দেখাই।
এখানে ডাল, সয়াবিন, পুঁইডাঁটা এইগুলো দিয়ে ডালনা করেছি। আর এখানে এই যে মাছের ঝাল, এখানে আছে শাক ভাজা। ছেলেকে খাইয়ে ঘুম করিয়ে দিয়ে পুকুর ঘাটে চলে এসেছি, কারণ এখানে জিনিসগুলো ওদের জামা কাপড়গুলো ছেলে মেয়ের একটু ডুবিয়ে দিয়ে তারপরে পুকুর ঘাটে নামবো, কিছু পালা তুলে নেব পুকুরে, কারণ জল তো একেবারে কমে গেছে আর মাছ কিছুটা আছে, ওটাকে বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছি। তাই রাত থেকে উঠে মাছটা ধরে নিয়ে যেতে হবে, তো এই জন্য এখন পালাগুলো তুলে পুকুরটা পরিষ্কার করে রাখা।
তো বন্ধুরা এখন 5টা বেজে গেছে, আর দোকানে আর বাদ বাকি মালগুলো ছিল ওগুলো তো খালি করতেই হবে, তো ওগুলো খালি করতে চলে যাচ্ছি। গরুর দুধ এখনও দোয়ানো হয়নি, তো ওখান থেকে এসে গরুর দুধটা দোয়াবো।
আবারও মালগুলো খালি করার কাজে লেগে পড়েছি। দোকানের মাল খালি করতে করতে পুরো খালি হয়নি, আবারও পুকুরঘাটে চলে এলাম, কারণ এখানে অনেকগুলো জিনিস দুপুরবেলা থেকে সার্ফে ডোবানো ছিল, তো ওগুলো সময় মতো না কেচে পরিষ্কার করে দিলে শুকোবে না, আর সন্ধ্যাবেলা ওগুলো আবার ভেজা থেকে যাবে। তো তাই আমি চলে এসেছি, আর এসেই কাজগুলো শেষ করে নিচ্ছি। বাড়ির কাজগুলোও পড়েছিল, শেষ করে নিচ্ছি, কারণ কিরণের বাবা একটু বসে পড়েছে তো ওর কষ্ট হয়েছে, তাই আমি চলে এলাম বাড়ির দিকে এই কাজগুলো শেষ করতে। তো এরপর গরুর দুধ দুইয়ে নেব, তারপর আবারও দোকানে যাব। আর এখানে তো দেখতেই পাচ্ছ কিরণ সোনার দুষ্টুমি থামবারই নয়। তো এখানে বাড়ির কাজও এই ফাঁকে শেষ করে নিচ্ছি, আর জিনিসগুলো সব একে একে এখানে মিলিয়ে দিয়ে আমি চলে যাব গরুর দুধ দোয়াতে। আর সেই দেখো পিছু পিছু কিরণ, সেই দেখো পিছু পিছু কিরণ, ওর একটাই কাজ, আমার পেছনে পেছনে ঘুরতে হবে।
বন্ধুরা, ওখানে এখনও পুরো কাজ কমপ্লিট হয়নি, মানে কিছুটা তোলার পর কিরণের বাবা বলছে একটু বসে নেই আবার তুলবো, তাই আমি বাড়িতে চলে এলাম। এইগুলো ডোবানো ছিল তখন তো, মানে সার্ফে ডোবানো ছিল, তখন প্রচুর গরমের জন্য আমি আর কাচিনি, তো এখন কেচে নিয়ে এসে মিলিয়ে দিলাম। তো আবারও দোকানে যাব আর ওই মালগুলো গুছাতে হবে। তো তোমরা ভাবছো যে আমার অসুস্থ শরীরের উপরে কাজ করছি কেন? তো শুধু আমি বলে আমি নয়, মানে ও যখন একবার অসুস্থ হয়েছিল, খুব অসুস্থ, তবুও আমি তো মানে সব কিছু করতে পারছি। আর ও যখন একবার অসুস্থ হয়েছিল তো নিজে মানে কিছু খেতেও পারতো না একা, এমনই হয়েছিল। তখনও আমি যখন বাইরের কাজগুলো করতাম, সাইকেল নিয়ে দুধ দিতে যাওয়া, সব কাজগুলো, দোকান টোকান সব কিছু মেনটেন করতাম, আমি যখনই বাড়িতে থাকতাম না, ঠিক বাড়ির কাজগুলো আস্তে আস্তেই করতো। তাই মানে আমরা কেউ অসুস্থ হলে যে কিছুদিন বিশ্রাম নেব সেটা আমাদের হয় না, কারণ এইভাবেই তো আমাদের জীবনযাপন করতে হয়। শত কষ্ট হলেও আমাদের এইভাবেই জীবনযাপন করতে হয়। ক্ষেত্রে না, প্রত্যেক মানুষরা যারা মানে সংসার জীবনে আছে, তারা যে মানে যতক্ষণ না একেবারে অসুস্থ হয়ে যায় ততক্ষণ যে বসে দিন কাটায় আমার বোধহয় মনে হয় না। কারণ আমি আমার পরিচিত মানুষদের কাছ থেকে, আমার ভালোবাসার মানুষদের কাছে এইটুকু শিক্ষা, আর আমিও ঠিক সেইভাবেই মানে সব কিছু করছি। তো যাই হোক, ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে, ভিডিও শেষে একটা লাইক করে দেবে আর কমেন্টের মাধ্যমে জানাবে কেমন হয়েছে। আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে আমার পাশে থাকবে। এখনকার মতো টাটা।